মা য়ে র দোয়া লও, মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও। সবাই বলেন মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও। মা বাবার দোয়ার দরকার আছে না না? হযরত বাইজিদ বুস্তামি মার কাছ থেকে দোয়া পাইছে, জমানার অলি হয়ে গেছে। মারে কি দিছে? মাত্র একটা গ্লাস পানি মার কলেজা ঠান্ডা করে দিছে। কথা কোন ঠিক কিনা? মা বাবা সন্তানের কাছে দুনিয়ার বাড়ি গাড়ি দুনিয়ার সব কিছু চায় না, মা বাবা চায় একটু মারে আদর করো। আদর কইরা সন্তান যদি আম্মা আম্মা কইরা ডাকে, এতেই তো মার কলিজা প্রশান্তি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একটি গ্লাস পানির ফলে বাইজিদের কুলে তুলে, হাত তুলে মা বলে তুমি বাজিদকে অলি বানাও। হাত তুলে মা বলে তুমি বাজিদকে অলি বানাও। মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও, মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও। সবাই বলেন মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও, মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও। ছোট্ট শিশু বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন, ছোট্ট শিশু বাইজিদের মতন সবাই হও, ছোট্ট শিশু বাইজিদের মতন সবাই হও। মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও। সবাই বলেন মা য়ে র দোয়া লও হে মোমেন, মা য়ে র দোয়া লও। মা বাবার দোয়ার দরকার আছে না না? এরে পিটিগাঁও এলাকার যুবক, জানি না কার মা নাই কার বাবা নাই, আজকের মাহফিলে আসছেন বিল্লাল ভাই, জামাল ভাই, ওনার ভাইরা মিলে মা বাবার কথা স্মরণ করে আজকে এক দুই বৎসর নয়, নয় বৎসর ধরে মাহফিল করে। আল্লাহর কাছে যদি একদিনের মাহফিল কবুল হয়ে যায়, মা বাবা সন্তানের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আমরা সবাই তো যার যার বাড়িতে মা বাবার জন্য মাহফিল করতে পারি না। ওলামায়ে কেরাম, মুসাফির, আল্লাহর ওলি, কোরআনের হাফেজ আলেমদেরকে দাওয়াত করে আনতে পারি না, কিন্তু ওনারা চেষ্টা করছে, তো ওনারা আনছে, এই জন্যে আমরা আসছি। এখানে আইসা যদি ওলামায়ে কেরামদের জবান থেকে কথা শুনে আমরা যদি আমল করতে পারি, যাদের মা আছে বাবা আছে, যদি মা বাবাকে আপনি কষ্ট দিয়ে থাকেন, মা বাবাকে যদি আপনি অসন্তুষ্ট করে থাকেন, মা বাবার কাছ থেকে ক্ষমা নিয়ে জীবনটা আবার নতুন করে চালানোর দরকার। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলে আজকের মাহফিলে এই মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার যে জীবনে যতদিন বেঁচে থাকবো মা বাবাকে কষ্ট দিব না। মা বাবার সাথে কথা বলতে হলে কিভাবে কথা বলতে হবে আল্লাহ তা শিখিয়ে দিচ্ছেন। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, অকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মানজনক আচরণ করো মা বাবার সাথে, বেয়াদবি করিও না এবং তাদের জন্য দোয়া করো। ওকুর রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। একটু জোরে কোন আমিন। এমন সন্তান আমাদের প্রত্যেকের ঘরে হোক, আমরা চাই কি চাই না? যে সন্তান আমি বাবাকে কষ্ট দিবে না, আমি মাকে কষ্ট দিবে না, মা বাবার অবাধ্য চলবে না, এমন আচরণ যদি চাও, তোমরা তোমাদের মা বাবা আর শ্বশুর শাশুড়ির খেদমত করে। কথা বলেন ঠিক কিনা? শ্বশুর শাশুড়ির খেদমত করা এটা বর্তমানে কইমা গেছে, কথা বলেন ঠিক কিনা? যার কারণে আজকে ঘরের ভিতর অশান্তি, টাকা পয়সা কামাই করলো বরকত নাই, মা বাবা কষ্ট করে বিদেশ পাঠাইছে, এক সালান যদি আসতে পারে পরের সালানে গিয়ে বোর একান্তে টাকা পাঠায়। মা কথা কই না, ঘুমাই গেছেন আপনারা? দোয়া করে লাই অহনো করতাম না কোন সময়? হ্যাঁ, কি তখন আমি বুঝি না তো, দোয়া করতাম না ওয়াজ করতাম?
Alauddin I M C media, কোরআন হাদিসের কথা বলে।